আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পারতেছেন এখানে কিন্তু কিছু কোরআনের হাফেজকে দেখানো হয়েছে। আর এটা কিন্তু আমাদের মাদ্রাসারই কোরআনের হাফেজ হতে চলছে, এই জন্য এখানে কিছু ধর্মসভার আয়োজন করা হয়েছে। আর এই ধর্মসভাটা করার জন্য প্রথম থেকে যে আয়োজনগুলা করা হয়েছে, সেগুলা থেকে আপনাদের মাঝে আজকে ভিডিওতে দেখতে পারবেন। আর এখানে কিন্তু একটা কোরআনের হাফেজ হওয়াটা আসলে কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। আর এখানে কিন্তু যারা, সব পোলাপানই পারে না যে কোরআনের হাফেজ হইতে, অনেক ধৈর্য সহকারে এবং কি অনেক কষ্ট এবং কি শ্রম দিয়ে কোরআনের হাফেজ হওয়াটা অনেকটা ভাগ্যর ব্যাপার এবং অনেকগুলা শ্রম দিয়ে কিন্তু চেষ্টা করে যেতে হয়। তারা অনেক সময় শীত এবং গরম দুটাই সহ্য করতে হয়। এই শীতে অনেক বাচ্চারা কিন্তু 8টা, 9টা বা 6টা এরকম ঘুম থেকে ওঠেই না। আর একটা কোরআনের হাফেজের কিন্তু প্রায় প্রত্যেকটা দিনই 4টা, 4:30টায় উঠতে হয় ভোরে। আর তখন কিন্তু তারা ফজরের নামাজ আদায় করে তারপরে কিন্তু তারা কোরআন তেলাওয়াত করার জন্য প্রস্তুত নেয়। তাদের ঘরে এমন সন্তান জন্মেছে, তাদের বাবা মা কিন্তু অনেকটাই ভাগ্যবান। আর একটা ভাগ্যবান ব্যক্তি কিন্তু কোরআনের হাফেজ হতে পারেন। চাইতে বড় কথা হচ্ছে গিয়ে আমাদের জেনারেল শিক্ষিত পোলাপানেরা কিন্তু 6টার আগে ঘুম থেকে ওঠে না। আর একটা ধর্মীয় শিক্ষায় যে পোলাপানটা উঠে এবং কি একটা কোরআনের হাফেজ হওয়ার জন্য যে পোলাপান প্রস্তুত নেই, সে কখনো কিন্তু 4টা 5টার আগেই তাদের উঠতে হয় এবং কি ফজরের নামাজ শেষে তারা কোরআন তেলাওয়াত করে। দীর্ঘ 5 থেকে 7 বছরে যে পোলাপান কষ্ট করে একটা কোরআনের হাফেজ হয়, আর যাদের মেধা একটু ভালো থাকে তাদের সময়টা একটু কমই লাগে। তারপরেও মেধায় একটু, প্রাকৃতিক নলেজটা একটু যদি কম হয়ে যায় তাহলে কিন্তু তার একটু সময় বেশি লাগলেও ধৈর্য ধরে যে বাচ্চাটা থাকে, সে কিন্তু আসলে একটা হাফেজ হতে পারে। একটা মাদ্রাসায় তাদের শৈশব অনেকটা ছোট থেকে আসে। একটা বাচ্চা যখন মনে করেন 10 থেকে 8 বছর বয়স, তখন সে একটা মাদ্রাসায় আসে। স্মৃতি শৈশব অনেক কিছু এই মাদ্রাসায় কাটে। আর তারা যখন বিদায় নিতে চায় তখন কিন্তু অনেক শিক্ষকের মনটাও অনেক খারাপই হয়ে যায়। তো খারাপ করার কিছু নেই, ওরা যেন আরও দীর্ঘ পথ পাড়ি দিয়ে বড় কিছু হতে আশা প্রত্যাশায় দেখতে পারতেছেন আমরা কিন্তু অনেকটা ভিডিও দেখাচ্ছি। আর ভিডিওর মাধ্যমে এখানে আসা হয়েছে এই জন্যই। এখানে ওদের জন্য কিছু পাগড়ি, টুপি এগুলা নিতে হবে। আর এগুলা কিন্তু আমরা অলরেডি নিয়ে ফেলছি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা পথ পাড়ি দিয়ে এসেছি, এসে তারপরে কিনে ফেলছি। আর কিনে ওদেরকে বিদায় দেওয়ার সময় হয়তো এগুলা একটু পুরস্কার হিসেবে দেওয়া হইবে এই জন্য। আর এগুলা কিন্তু আমাদের মাদ্রাসায় আজকে এখন দেখতে পারতেছেন, এগুলা কিন্তু গেট প্রস্তুত করা হয়েছে ধর্মসভার জন্য আর এই সভা মাহফিলের জন্য। আর প্রত্যেকটা ঘরে তো হয়তো কোরআনের হাফেজ নাই, কিন্তু যাদের ঘরে আছে তাদেরও হয়তো পরিবেশটা অন্যরকম। ইসলামের সঙ্গে জড়িত থাকাটা অনেকটা ভাগ্যবান ব্যাপার এবং কি ভাগ্যবান বাবা মাও লাগে, এই জন্য হয়তো তাদের ঘরে একটা কোরআনের হাফেজ জন্মে। এই জন্য এখানে আমাদের মাদ্রাসা থেকে কোরআনের হাফিজদেরকে বিদায় দেওয়া হবে, এই জন্য মাহফিলের সুব্যবস্থা করা হয়েছে, এগুলা প্রস্তুত নেওয়া হয়েছে। আর এখানে যে ছাত্রগুলা কোরআনের সঙ্গে থেকে যায় তাদেরকে খাওয়ানোর জন্য ব্যবস্থা করা হয়েছে এবং কি অনেক অতিথি এবং কি ভালো বক্তা সহ অনেক লোকজনকে খাওয়ানো হবে, তাদের জন্য এখানে প্রস্তুত চলছে। কিছু রান্না বান্না করে তারপর তাদেরকে ভালো কিছু খাওয়ার জন্য। আর এটা দেখতে পারতেছেন, এই মাদ্রাসায় ঘরে ওদেরকে বেড়ে ওঠা এবং কি রোজ প্রতিদিন ঘুমানো এবং কি তাদের সিট বিছানা সব কিছু মিলিয়েই এই ঘরে তাদেরকে বেড়ে উঠতে হয়েছে। আর এখন যখন বিদায় নিবে তখন ওদের মনটা অনেকটা দুঃখে কষ্টে যাচ্ছে, কারণ অনেক স্মৃতি অনেক কিছু রেখে তারা চলে যাবে। এখানে দেখতে পারতেছেন এগুলা কিন্তু প্রস্তুত করা হয়েছে কিছু খাওয়ানোর জন্য। তো সব কিছু মিলে এখানে সব কিছু প্রস্তুত করা হয়েছে। আর এখান থেকে তারা হয়তো আজকে বিদায় নেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। কাছের আছেন সবাই আসবেন এবং কি দেখবেন, দেখার চেষ্টা করবেন কিভাবে একটা কোরআনের হাফিজকে বিদায় দেওয়া হয়। প্রত্যেক হাফিজদের বলবো তোমরা যেন বাবা মার সঙ্গে ভালো এবং দেশবাসীর জন্য ভালো আচরণ এবং সর্বদাই সব সময় যেন ভালো থাকতে পারো, যেখানে যেভাবে থাকো যেন ভালো একটা মানুষের মতো মানুষ হয়ে যাও। কিন্তু একটা কোরআনের হাফেজ হলেই এই পর্যন্তই তোমাদের হয়তো লেখাপড়া শেষ না, আরও বেশি করবে, আরও বেশি মুখ উজ্জ্বল করার চেষ্টা করবে। মাহফিলের অবস্থা দেখতে পারতেছেন, লোকজন কিন্তু অনেক জমজমাট লোকজন, অনেক ভালো একটা পরিবেশ হচ্ছে, যেখানে দেখার জন্য অনেক মুসল্লিয়ান এবং কি প্রত্যেকটা মানুষই উপস্থিত আছেন। যে তিন চার জনের মতো আছে হাফেজ, এরা বিদায় নিচ্ছে। এদের জন্য দেখতে পারতেছেন অনেক মানুষ কিন্তু ঘিরে আছে তাদেরকে বিদায় এবং কি আমন্ত্রণ জানানোর জন্য। এই যে এগুলা কিন্তু আমাদের কোরআনের, হ্যাঁ, খুব অল্প বয়সেই ওরা একটা কোরআন অতিক্রম করে চলে যাচ্ছে। ওরা যেন আরও ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।